নমস্কার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে সহজ উপায়ে সিম্পল কামিজ সেলাই করবেন। যারা নতুন শুরু করছেন বা দ্রুত শিখতে চান তারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। তো প্রথমে গলার পট্টি বডির সাথে গলার পট্টি সেলাই করিয়ে নিচ্ছি। প্রথমে সামনের গলা সেলাই করে নিচ্ছি। এরপর একইভাবে পেছনের গলা সেলাই করতে হবে। তো প্রথমে আমি গলার পট্টিটাকে আগে রেডি করে রেখেছিলাম, তারপর এই যে দুইটার বডির সাথে পট্টিটা অ্যাটাচ করে দিচ্ছি। এরপর কাঁধ জড়িয়ে নিতে হবে। প্রথমে বাম পাশের কাঁধ দুইটা একসাথে করে জড়িয়ে নিচ্ছি, এরপর একইভাবে ডান পাশের কাঁধ দুইটা জড়িয়ে নিতে হবে। এরপর হচ্ছে হাতার বডি অ্যাটাচ করতে হবে। করার পর আমি দুই সাইড সেলাই করে নিচ্ছি। প্রথমে হাতা সেলাই করে নিলাম, এরপর বডির সাইড সেলাই করে নিচ্ছি। অনেকে বডির সাইড সেলাই করার পরে হাতা অ্যাটাচ করে, কিন্তু আমি এখানে করি যাতে আমাদের কামিজ লুজ বা টাইট হলে খুব সহজেই আমরা সেটাকে এক টানেই সেলাই করে নিতে পারি আবার নতুন করে। এই যে এবার আবার একইভাবে আমি এটাকে ডাবল সেলাই করে দিব, এতে সেলাইটা মজবুত হবে। আপনারা এখানে দাগ দিয়ে নিতে পারেন, এতে সাইডের অ্যাকুরেট মাপ পাবেন আর সেলাই করতেও খুব সহজ হবে। ভিডিওতে বেশ কিছু জিনিস আমি স্কিপ করেছি, আসলে দেখানো সম্ভব হয়নি, ভিডিওটি অতিরিক্ত লম্বা হয়ে যায়, এজন্য <clears throat> main main জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এখন আমি সাইড ফাড়া সেলাই করব। তো সাইড ফাড়ার ক্ষেত্রে নিচ থেকে, একদম নিচ থেকে শুরু করলাম, বাম পাশেরটা দিয়ে শুরু করছি, করে সেলাই করে নিতে হবে। যেহেতু এটা জর্জেট কাপড়, তো সেলাই করতে কিছুটা সমস্যা হচ্ছে। সুতি কাপড় সেলাই করতে সবথেকে বেশি সহজ, জর্জেট কাপড় একটু এলোমেলো হয়ে যায়। আর এটা হচ্ছে ডাবল পার্টের কামিজ, তো সেক্ষেত্রে আমি প্রথমে অ্যাটাচ করে নিয়েছি, তো তারপরও কিছুটা অসুবিধা হয় জর্জেট কাপড় সেলাই করতে। তো দেখুন, এই যে এভাবে করে সেলাই করে নিলাম। আপনাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
তো এই যে সাইড ফাড়ার এক পাশ একবার শেষ, এবার কাপড়টিকেও উল্টে আমি আরেকটি সেলাই করে নিচ্ছি। নিজের হাতে তৈরি পোশাকের আনন্দই আলাদা, এতে মিশে থাকে আপনার সৃজনশীলতার ছোঁয়া। এটি আপনার ব্যক্তিত্ব আর সৃজনশীলতার প্রতিচ্ছবি। এভাবে ধাপে ধাপে আমার দেখানো প্রক্রিয়াটি ফলো করে আপনিও খুব সহজেই সুন্দর করে কামিজ সেলাই করতে পারবেন। এই যে একইভাবে পুরা সাইড এবং নিচটা ডাবল সেলাই করে নিতে হবে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।